ভিডিওটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটা দাবিয়ে দিবেন, যেন এরপরে ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি প্রথম দিন ডিউটিতে যাচ্ছি, এই যে সাইডের রাস্তা দিয়ে হাঁটতে হয়, এখান দিয়ে যাব আর বলবো যে কানাডা টরন্টো পিয়ারসন এয়ারপোর্টে আমাকে কি কি জিজ্ঞেস করা হয়েছিল। আমি যখন এয়ারপোর্টে নেমেছি, নামার পরে কি কি ফর্মালিটি সেগুলো আমি আগের ভিডিওতে দিয়েছি, অবশ্যই দেখবেন। বাংলাদেশ টু কানাডা। আমি যখন ইমিগ্রেশনে গেলাম, সেখানে আমাকে প্রথমে জিজ্ঞেস করা হয়েছে why you come to Canada. Then আমি ওনাদেরকে বলেছি যে ফর ওয়ার্ক। এরপর আমার পাসপোর্টটা দেখার পরে একটা স্লিপ দিল, বলল যে ভিতরের দিকে যেতে। আমি ভিতরে গেলাম। এরপর একটা অফিসার আমাকে জিজ্ঞেস করছে যে your L M I in your hand, মানে আমার এলএমআইটা কি আমার হাতে আছে কিনা। আমি বলেছি যে না, এটা আমার সাথে নেই। তো আমাকে জিজ্ঞেস করেছে যে give me your work permit, that means আমার ওয়ার্ক পারমিটটা ওনারা চাচ্ছে। এরপর আমি যখন আমার ওয়ার্ক পারমিটটা দিলাম, ওয়ার্ক পারমিটটা দেখার পরে কম্পিউটারে এলএমআই যে নাম্বারটা থাকে, অনলাইনে একটা নাম্বার থাকে, সেটার ভিতরে এলএমআই থাকে। তো এলএমআইটা চেক করার পর আমাকে জিজ্ঞেস জিজ্ঞেস করলো যে your employee come to receive you, মানে আমার এমপ্লয়ি আমাকে নিতে আসবে কিনা। এরপরে বললাম যে জি হ্যাঁ, ইয়েস he will come, মানে সে আসবে। এরপর আমাকে বলল যে আপনার আমার কাছে কি এমপ্লয়ি নাম্বার আছে কিনা। আমি যে বললাম যে হ্যাঁ। পরে আমার নাম্বারটা নিল, আমার এমপ্লয়িকে কল দিল। নাম্বারটা নেওয়ার পর আমার এমপ্লয়ি বলেছে যে হ্যাঁ, উনি আসছেন আমাকে নেওয়ার জন্য এবং কোন গেটে দাঁড়িয়ে আছেন তার গাড়ি নিয়ে সেটাও বলল। এরপর জিজ্ঞেস করলো যে আমার অফার লেটারটা দেখতে চাইলো, দেখলো। এরপর আমাকে জিজ্ঞেস করলো যে আমি আমার কোন বাসায় গিয়ে উঠবো, বাসার নাম্বারটা আমি জানি কি না। আমি বললাম যে না, আমি জানি না, আমার এমপ্লয়ি বলেছে যে উনি আমার জন্য বাসা ঠিক করেছেন এবং সে আমাকে নিয়ে যাবে ওখানে। তো এরপর আমাকে বলল যে একটু দাঁড়াতে। পরে দাঁড়ালাম। পর উনি যে একটা স্ক্যান মেশিন থেকে একটা কাগজ বের করলো, বের করার পর আমাকে দিল আর বলল যে এটা আমার ওয়ার্ক পারমিট। এই ওয়ার্ক পারমিটের মধ্যে লেখা আছে যে দুই বছর আমি ওই মালিকের আন্ডার ছাড়া অন্য কোনো মালিকের আন্ডারে কাজ করতে পারবো না, আমি ওই দুই বছর ওখানে আমাকে কাজ করতে হবে। এরপর আমাকে ওটা দেওয়ার পরে আমাকে প্রথম যে অফিসার একটা স্লিপ দিয়েছিল, ওটার মধ্যে উনি একটা কাটা চিহ্ন এঁকে দিল, মানে আড়াআড়ি ভাবে কেটে দিল। পরে ওটা নেওয়ার পর আমি আমাকে দেখিয়ে দিল যে কোথায় যেতে হবে। ওখানে যাওয়ার পর আমাকে আমার লাগেজটা গুছানো ছিল সাইডে, আমি ওটা নিয়ে বের হলাম। বের হওয়ার আগে একটা সিম কিনলাম, প্রথমে সিম কিনলে এখানে সিমের দাম গিগাবাইট সহ এখানে ট্যাক্স ট্যাক্স সহ যা হয় একশো তিরিশ ডলারের মতো। তো আমি ফাইডো সিমটা নিয়েছিলাম, আপনারা চাইলে রজার্সও নিতে পারেন। এরপর ফাইডো সিমটা নেওয়ার পর আমি একটা প্ল্যান নিয়েছিলাম চল্লিশ গিগাবাইটের এমবি থাকে, ওইটা নিয়ে আমি আমার বাসায় কল করে জানিয়ে দিই যে আমি আসলে আসছি। এরপর আমার মালিককেও কল করি যে আমি এত নাম্বার গেটে আসছি, আপনি কোথায় আছেন। এইভাবে আমি চলে আসি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এরপরে ভিডিওতে দেখাবো আমার বাসার ভিতরে আমার রুম এবং এখানে কিভাবে কি ব্যবহার করতে হয়। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।